ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ আট তারিখে দু আর সম্ভাব্য নির্বাচনের তারিখ হবে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে দু হাজার ছাব্বিশ মাসে এবং সেটা অবশ্যই পবিত্র মাহে রমজান সেই রমজান মাসের আগে হবে যাতে করে নতুন একজন প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা

পদ্মার আড়ালের যে খেলাধুলা সেই খেলাধুলা সব কথা বলা যাচ্ছে না সব কথা বলা উচিত নয় আবার যে সকল ঘটনার সম্মুখে চলে আসছে মানে দশটা পর্দার আড়ালে সেই দশটা চক্রান্তের প্রেক্ষাপটে একটা চক্রান্ত হিসেবে সামনে চলে আসে তখন আমরা সেগুলো নিয়ে হইচই করছি তো এগুলো নিয়ে কি হচ্ছে তিনি যা বলছেন সরকারের পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে নির্বাচন নিয়ে বিএনপির পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে এগুলো জনমনে সুস্থ দিচ্ছে না সরকারের কাছ থেকে একটা নির্বাচন আদায় করার জন্য বিএনপি যেভাবে নিচে নেমেছে যেভাবে মাথা অবনত করেছে যেভাবে মস্তক করেছে যেভাবে নিজেদের মেরুদণ্ড বাখা করে ফেলেছে এবং ঘাড়ের যে তিনটি হাড্ডি হাড় যেটি মূলত শরীরকে ব্যালেন্স রেখে ঘাড় সোজা রাখে এই তিনটি হাড়ের বা হাড্ডির নম্বর আছে তো এই যে শরীরের যে ব্যালেন্স রক্ষা করে ঘাড়কে সোজা রাখে এই তিনটি হাড্ডি এই তিনটি হাড্ডি যদি আপনার ঠিক থাকে সি ফাইভ সি সিক্স সিক্স সেভেন তাহলে আপনি সুপুরুষ সুকন্যা আপনার ব্যক্তিত্ব সবকিছু হয়েছে আর এই তিনটে হাড়ডির যদি সর্বনাশ ঘটে তাহলে আপনার আর বেঁচে থাকার কোনো মানে হয় না সঙ্গে সঙ্গে করার করার জন্য তারপর এই তিনটি হার এই তিনটি হার বিএনপি যে গত কয়েক মাসে কিভাবে ব্যবহার করেছে আর সেই হারগুলো যে এখন কি অবস্থায় আছে এটা মেডিকেল চেক আপ না করা পর্যন্ত বলা যাচ্ছে না বললাম এই কারণে যে মূলত তাদের সঙ্গে কোমর ঝুলানো সরকারের সঙ্গে মাথা ঝুলানো মাথা কাত করা ঘাও কাত করা যা কিছু করা দরকার কমপ্লাই উইথ দেয়ার এক্সপেক্টেশন উইথ দেয়ার কমেন্ট অ্যান্ড উইথ দেয়ার যাকে বলা হয় আইডিওলজি বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছে এবং সর্বোচ্চ সার দিয়ে একটা নির্বাচন আদায় করার চেষ্টা করছে কিন্তু প্রতিদিনই নিত্য নতুন হতাশার খবর ভেসে আসছে তো এরকম হতাশার মধ্যে একটি হতাশাজনক বিষয়গুলো অতি সম্প্রতি একটি জরিপ প্রকাশ পেয়েছে জরিপের মধ্যে কথা হলো বিএনপি এবং জামাতের মধ্যে যে জনপ্রিয়তা জনপ্রিয়তা সেই যাকে হয় পার্সেন্ট কম বেশি এক অদ্ভুত একটা জরিপ কারা করেছে ব্র্যাক করেছে আর এই ব্র্যাকের সাথে কারা কারা ইনসার সাথে জড়িত এই যে আমেরিকার যে ডিপ স্টেট রয়েছে যারা এই সরকার গঠন করেছে তাদের পিছনে যারা নেপথ্য শীতী তারা আছে এবং এই রিপোর্টটি সম্ভবত বিবিসি বা সকল আবার এত প্রমোট করেছে যে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করা হয়েছে বিএনপি যেন মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় জামাত যাতে লোভাতুর হয় অর্থাৎ রিপোর্টে বলা হয়েছে যে দেশের আটচল্লিশ শতাংশ মানুষ যারা ভোট দিবে তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে তাহলে বাদ দেন আটচল্লিশ শতাংশ মানুষ এখন তারা বিএনপি কে দিতে পারে আওয়ামী লীগকে দিতে পারে জামাতকে দিতে পারে এবং এটাকে একটা রিজার্ভ হিসেবে রেখে দেওয়া হয়েছে হুমকি ধামকির জন্য বাকি যে লোকগুলো তাদের মধ্যে এনসিপি কে যারা নতুন দল তাদেরকে টু তারা ভোট পাবে এরকম বলা হয়েছে বিএনপি এবং জামাত দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট অর্থাৎ এক পার্সেন্ট বেশি বিএনপি পাবে এবং বিএনপির জনপ্রিয়তা গত এক বছর কমে গেছে ইত্যাদি নানা রকম কথাবার্তা বলে মোটামুটি এই যে জরিপ এর মাধ্যমে বিএনপি কে এবং জামাতকে মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে বিএনপি ও জামাতা জামাত অর্থাৎ শক্তিমত্তার দিক থেকে তাদের মধ্যে উনিশ বিশ পার্থক্য রয়েছে কাজেই বিএনপি চাইলেও জামাতের সাথে পারবে না জামাত যদি বাকি ছয় সাত মাস চেষ্টা করে তাহলে তাদের মধ্যে যে দূরত্ব রয়েছে জনপ্রিয়তার দূরত্ব রয়েছে এটা কমে যাবে এক পার্সেন্ট কমে গিয়ে জামাত হয়তো টুয়েলভ পার্সেন্টে চলে আসবে আর বিএনপি দশ পার্সেন্ট নেমে যাবে এবং ফলশ্রুতিতে বিএনপি বিরোধী দলে থাকবে জামাত এবং এনসিপি দ্বারা সরকার গঠন করবে এই জায়গাতে এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে আর আটচল্লিশ পার্সেন্ট ভোট এই আটচল্লিশ পার্সেন্ট ভোটকে রেখে দেওয়া হয়েছে ভয় দেখানোর জন্য আর অন্যদিকে প্রায় এইট পার্সেন্ট মানুষ অর্থাৎ যেখানে জামাত টেন পার্সেন্ট আর যাকে বলা হয় বিএনপি ইলেভেন পার্সেন্ট সামথিং আমি ফ্র্যাকশনে গেলাম না তারা জনপ্রিয় এবং ভোট পাবে তো সেখানে প্রায় আট পার্সেন্ট ভোট পাবে আওয়ামী লীগ এখন চিন্তা করেন যে এই সময়টিতে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি ভোট দেবেন তাহলে সবাই এক বাক্যে হয়তো বলবো আমি জামাতকে দেবো বিএনপি কে দেবো এটা নির্ভয়ে তারা বলতে পারে এনসিবি কে বলতে পারে কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবে এই কথা বলার মতো মানুষ তো আমি এখন পর্যন্ত একজন খুঁজে পাইনি এই সাহসী তো নেই তাহলে আমাদের দক্ষিণাঞ্চলে কতগুলো লোক আছে যাদের নিজেদেরকে এসে বুকে থাপ্প দিয়ে আমার কাছে বলতো যে এমপি সাহেব আমরা হলাম হিদলা পড়া আওয়ামী লীগ মানে আমাদের সারা শরীরে আওয়াম লীগ করতে করতে শ্যাওলা জমে গেছে কোনো অবস্থাতে আমরা আওয়ামী লীগ ছেড়ে যাইনি এক দুই নম্বর হলো যে এদের যদি মেরেও ফেলেন কিছু কিছু মানুষ আমি আমার নির্বাচনী এলাকায় দেখেছি তারা মরে গেলেও বলবে শেখ হাসিনা মরে গেলেও বলবে বঙ্গবন্ধু মরে গেলেও তারা বলবে জয় বাংলা এবং নৌকা এবং অনেক বৃদ্ধ আমি দেখেছি যাদেরকে ওই যাকে বলা হয় গ্রামে তো গরিব মানুষ বাসের উপরে বাঁশের সঙ্গে একটা চকি সেই রশি দিয়ে টানিয়ে সে চকির উপর বৃদ্ধকে বসে তার ছেলে মেয়েদেরকে সেই দশ মাইল দূর থেকে আনা হয়েছে সেই উনিশশো ছিয়াশি সালে আমি এটা নিজের সাক্ষী আনা হয়েছে সে মরণের আগে শেখ হাসিনাকে একটা ভোট দিয়ে যাবে নৌকা নৌকার একটা ভোট দিয়ে যাবে তো এই উন্মাদনা নৌকাকে নিয়ে এই উন্মাদনা কমেনি তাহলে বোঝার চেষ্টা করুন যে জরিপ করা হয়েছে খুব অল্প সংখ্যক লোকের মাধ্যমে এটা লক্ষ লোকের মাধ্যমে নয় হাজার খানে মানে কয়েক হাজার লোকের উপরে জরিপটি করা হয়েছে তো সেই কয়েক হাজার জরিপের মধ্যে শতকরা আটজন লোক তারা এই বিপদের মধ্যে মুসিবতের মধ্যে বলেছে তারা আওয়ামী লীগকে ভোট দেবে ডাইরেক্টলি আর আট লোক বলেছে আওয়ামীকে ভোট দিবে এগারো জন লোক বলেছে বিএনপিকে ভোট দিবে দুজন লোক বলেছে এনসিপি কে ভোট দিবে আর আহ জন লোক বলেছে জামাতকে ভোট দিবে আর আটচল্লিশ জন লোক মুখ বুজে আছে দেখুন যারা মুখ বুজে আছে তারা তো নিঃসন্দেহে বিএনপির লোক না বিএনপি লোক তো মুখ থাকার কথা না তার ও লোক থাপিয়ে থাপিয়ে বুঝে আমরা বিএনপিকে ভোট দেবো যারা মুখ বুজে আছে তারা জামাতের লোক না এটা তারা কারা তারা কি জাতীয় পার্টি জাতীয় পার্টিতে এত আটচল্লিশ পার্সেন্ট লোক নেই তারা কি আওয়ামী লীগের সবাই আওয়ামী লীগের তারা কি বাম লোক সাধারণ আমাদের আমাদের বক্তব্য যে দেশে সাধারণত রাজনৈতিক দলগুলো কট্ট রাজনৈতিক দলগুলো বিএনপি আওয়ামী লীগ যাওয়ার সবাই মিলে আমাদের যে ভোট সেই ভোটটা সিক্সটি পার্সেন্ট তাদের একেবারে ডাইরেক্ট ভোট তো সমস্ত রাজনৈতিক দলের সিক্সটি পার্সেন্ট ডাইরেক্ট ভোট আর হল ফ্লোটিং ভোট আছে

দেখবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা ভোট দেবে বা দেবে না দল তারা সেই দলের বিরুদ্ধে আটচল্লিশ পার্সেন্ট অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট মানুষ সুইং এ চলে গেছে নীরবে আবার অন্যদিকে যে ডাইহাটের সিক্সটি পার্সেন্ট ভোট ছিল সেই সিক্সটি পার্সেন্ট ভোটে এখন দেখা যাচ্ছে যে এইট পার্সেন্ট টেন পার্সেন্ট

জরিপ করা হয়েছে এই জরিপ মূলত জামাতকে বিভ্রান্ত করার জন্য আর বিএনপি কে ঠকানোর জন্য আর আওয়ামী লীগের জন্য একটা স্পেস করে দেওয়ার জন্য এতে কোনো সন্দেহ নেই এক বিকল্প আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ চিনুসকে একটি স্পেস করে দেওয়ার জন্য ক্ষমতা নির্বিকল থাকার ক্ষেত্রে তারপরে আমেরিকান যেখানে যে পলিসিগুলো আছে সেগুলো বাস্তবায়ন করার জন্য হতে পারে আর নির্বাচনটাকে অনিশ্চিত করার জন্য এবং এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য নির্বাচনের ব্যাপারে নানা রকম চক্রান্ত করার জন্য এরকম একটা জরিপ হতে পারে দ্বিতীয়ত হলো এই জরিপ কারা করেছে বলা হচ্ছে এই জরিপ করেছে ব্র্যাক আচ্ছা ব্র্যাক কেন জরিপ করবে ব্র্যাক নিজেদের কর্মকাণ্ড করার জন্য বিভিন্ন জরিপকারী প্রতিষ্ঠানকে তারা ভাড়া করে আর বাংলাদেশে তো ব্র্যাকের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল এবং কমার্শিয়াল মানে কি কবি মানে গার্মেন্টস এর ওয়ার্কারদেরকে ঠকিয়ে যদি কোনো মালিক বিএমডব্লিউ মার্সিডিজ চালায় ওটা যেভাবে সমালোচনা করে তার চাইতো অর্থাৎ গার্মেন্টস এর ওয়ার্কারদেরকে আবার লোন দিয়ে তাদের কাছ থেকে সুদ আদায় করে সেই সুদের উপরে ওই যে ব্র্যাকের যে টাওয়ার হাজার কোটি টাকার যে টাওয়ার ওই যে হাজার কোটি টাকার যে ব্র্যাক ব্যাংক কিংবা আরং সেই যা কিছু তাদের রয়েছে তারা এখন পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এবং বোঝার চেষ্টা করুন তারা যে লোন দেয় চড়া সুদে লোন দেয় তারপরে সেই লোন দেয় কাদেরকে গরিব মানুষের গার্মেন্টস ওয়ার্কারদেরকে তাদের কাছে সেই লোন শতভাগ আদায় করে মামলা করে মোকদ্দমা করে এরপরে তারা সেই লোনের টাকা দিয়ে আবার দুধ বানায় দুধ বিক্রি করে কাপড় চুপড় বানায় কাপড় চুপড় বিক্রি করে এবং মেরি ভিটা প্রান্তিক চাষীদেরকে বা প্রাণ প্রান্তিক চাষীদেরকে যেভাবে টাকা দেয় এখন আরো যারা প্রান্তিক চাষি রয়েছেন দুগ্ধ সরবরাহ করে তারা কি টাকা দেয় এবং প্রাণের দুধের কোয়ালিটি আর মিল্ক ভিটার দুধের কোয়ালিটি আর ওদের কোয়ালিটি কিংবা আপতাপ মিল্ক এখন আছে না জানি না এটা আপনি যদি ল্যাবরেটরি টেস্ট করেন তাহলে আপনি আরঙের কাণ্ড কারখানা বুঝতে পারবেন অথবা আরঙের যে সমস্ত সাপ্লাই রয়েছে যারা এই আরঙের কাঁথা সেলাই করে জামা কাপড় বানায় আরঙের শাড়ি তৈরি করে তাদেরকে কিভাবে দরিদ্র বানিয়ে রাখা হয়েছে কিভাবে তাদের মজুরি দেওয়া হচ্ছে এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যদি যদি যান তাদের কর্মকাণ্ড দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এরা টাকা ছাড়া দুনিয়ার কিছু জানে না স্বার্থ ছাড়া এদের কোন রকম যাকে বলা হয় আহ উদ্দেশ্য এবং তারা একটা বিশ্ববিদ্যালয় করেছে তো সেই বিশ্ববিদ্যালয়ে নর্মালি গরিব মানুষের প্লাবান পড়বে তাই না ব্রাকের যারা সুবিধা ভুগিয়ে আছে তো এখন সেখানে বাংলাদেশের সবচেয়ে ধনী যারা ছেলেমেয়ে তারা পরে এবং তারা যে ভাইলার যে পথটি বিদেশি সাদা চান লোকদেরকে এনেছে এবং বাংলাদেশে তারা ভাইলার কে বিদেশি ভাইস যে টাকা দেয় বেতন ভাতা দেয় এটা বাংলাদেশে কল্পনাই করা যায় না কত কোটি টাকা যে মাসে দেয় তার কণিয়ার তাহলে উদাহরণ দিই আমি শোনা কথা একজন এরকম বিদেশি আহ ভাইস ছিলেন তো তিনি থাকতেন

সেই যে পুরো ব্রাক ভবন গিয়ে দেখে নিস্তাল থেকে সাত পর্যন্ত এসি মানে এরকম লাকজারি বিল্ডিং আর নেই এরকম একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে যিনি ফজলে হাসান আবেদ ছিলেন বিয়ে যে কয়টা করেছেন দশটা না বারোটা